আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার সিম ভর্তা। গরম ভাত দিয়ে খেতে অসাধারণ এই ভর্তাটা। মূল রেসিপিতে চলে এসেছি। সিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন আরেকটি প্যান বসিয়ে দিব, আর তেল দিয়েছি, আর বেশ কিছু শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়েছে, এখন আমি তুলে নিব। মরিচগুলো তুলে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে মাছ। দুই পিস মাছ নিয়েছি। মাছটা হচ্ছে কাতল মাছ। হলুদ লবণ মেখে নিয়েছি আর দিয়েছি কাঁচা মরিচ। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। মরিচগুলো ভাজা হয়েছে, কাঁচা মরিচগুলো আমি তুলে নিব আর মাছটা উল্টে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। কাঁচামরিচগুলো তুলে নিয়েছি আর এখন এখানে সিমগুলো দিয়েছি। সিমের আমি আঁশ ফেলে দিয়েছি ঠান্ডা করে। আর সিমের মধ্যে যেটুকু পানি আছে এটুকু এখন শুকিয়ে নিব। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এখন আমি সিমের পানিগুলো শুকিয়ে নিব, তাহলে ভর্তাটা আর একটু বেশি মজার হবে। মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে, তাহলে ভর্তা খেতে ভালো হবে। এগুলো তুলে নিব। এখন মাছের কাঁটা বেছে নিয়েছি আর এখন লবণ দিয়ে আমি সব কিছু মাখিয়ে নিব। কাঁচামরিচ আর রসুনগুলো মেখে নিয়েছি। এখন শুকনো মরিচ আমি চটকে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে ভালোভাবে মাখবো। পেঁয়াজ মরিচ সব মাখানো হয়েছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়েও আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শিমগুলো। ঠান্ডা হয়েছে, এখন ভালোভাবে আমি মেখে নিব। ভর্তা মাখাতেই দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার কারণে ভর্তাটা আর একটু বেশি মজার হয়েছে। মাখাতে মাখাতেই দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। ভর্তা হয়ে গিয়েছে। গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।